আপনাদেরকে আমি মেশিন দেখালাম। এখন আমি মেশিন রুমে আছি। মেশিন রুমে আপনারা খেয়াল করবেন যে আমাদের মেশিন রুমে কি কি থাকে। এটা হলো টোরিন ড্রাইভ গিয়ারলেস মেশিন। শুরুতেই আপনাদেরকে আমরা মেশিনের স্টিকার দেখাইছি যে স্টিকারে কি আছে। এই যে এখানে দেখেন, এখানে একটা স্টিকার ব্যবহার করা হয় অরিজিনাল টোরিন ড্রাইভ। এই যে এখানে একটা স্টিকার ব্যবহার করা হয়, আর ওই সাইডে আর একটা স্টিকার ব্যবহার করা হয়। এই হলো স্পিড গভর্নর, এটা হলো স্পিড গভর্নর। এই স্পিড গভর্নরটা অনেক ভালো কোয়ালিটির আমাদের। তারপরে এটা হলো এভিআর ভোল্টেজ স্টেবিলাইজার। এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরের সাইড। এই হলো SDB circuit breaker, SDB board. এই হলো এআরডি অটো রেস্কিউ ডিভাইস। এই হলো আমাদের কন্ট্রোল প্যানেল। এই হলো কন্ট্রোল প্যানেল। আমরা যখন আপনার কাছে লিফট বিক্রি করতে যাই, তখন আপনারা কিন্তু কমন একটা প্রশ্ন করেন যে সব কিছু বিদেশ থেকে আসবে কিনা। আমরা কিন্তু সবসময় একটাই কথা বলি যে আমাদের সব কিছু একসাথে লিফটের সাথে বিদেশ থেকে আসে। আমরা বাংলাদেশ থেকে কোনো কিছু ব্যবহার করি না, একদম সব কিছু। এবং অনেক কিছু এক্সট্রা স্পেয়ার পার্টস থাকে যেগুলো আপনাদের সাইডেই থাকে। তো মেশিন রুমে আপনাদের যদি টেনশন হয় যে মেশিন রুমে কি কি থাকে, আপনারা যারা লিফট কিনেন, আমাদের কাছ থেকে কিনেন অথবা অন্য জায়গা থেকে কিনেন, তারা কিন্তু ভালো করে দেখবেন যে একটা মেশিন রুমে কি কি থাকে, তাহলে আপনাদের জন্য কিন্তু ঝামেলা হয় না। মেশিন রুমে gearless machine, control panel, ARD, AVR, SDB circuit breaker, speed governor. তো এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।